তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পার্ট 2 ভিডিও। সো এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে আপনারা সরাসরি এখান থেকে উইথড্র করতে পারেন। সো চলুন আমরা দেখে নিই। পার্ট 1 ভিডিও যদি আপনি দেখে না থাকেন কিভাবে কাজ করবেন, কিভাবে বিস্তারিত বিষয়গুলো আমরা 1 ভিডিওতে দেখাইছি পার্ট 1 ভিডিওতে। সো পার্ট 2 ভিডিওতে আমরা এখন উইথড্র করব। সো পার্ট 1 ভিডিওটা আমরা video description, end screen, I button এইগুলোতে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। সো এখন আমরা পার্ট 2 ভিডিওতে উইথড্র করবো। এর জন্য আমরা এখান থেকে এই যে ব্যালেন্সের উপর একটা ক্লিক করে দিব। ব্যালেন্সের উপরে ক্লিক করে দিলে আমাদের এখান থেকে সরাসরি উইথড্র অপশন আছে, যে উইথড্র অপশনে আমরা ক্লিক করবো। উইথড্র অপশনে ক্লিক করে দিলে আমাদের সামনে ঠিক এরকম আসবে। সো এখন আমরা এখান থেকে মেট ওয়ালেট এখানে একটা ক্লিক করবো। সো মেট ওয়ালেট এখানে আনবাইন্ড রয়েছে, এখানে একটা ক্লিক করে দিব। তারপরে আমাদের সামনে ঠিক এরকম কিন্তু পেজ চলে আসবে। ওকে, সো এখন আমরা এখান থেকে যেটা করবো, এখান থেকে মোর অপশনে যদি ক্লিক করে দিই, এখানে ফোন নাম্বার আছে, ইমেইলও আছে। আমরা ইমেইল দিয়ে অ্যাকাউন্ট করবো, এই জন্য ইমেইলের উপর ক্লিক করে দিলাম। অ্যান্ড আমার ইমেইলটা দিয়ে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো ইমেইলটা দিবেন, ইমেইলটা দিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তো আমি যেভাবে দেখাইতেছি এইভাবে করবেন। সো নেক্সট অপশনে ক্লিক করে দিয়েছি। তো এখন আমাদের ইমেইলের মধ্যে একটা কিন্তু কোড পাঠানো হবে। কোডটাকে পেস্ট করে দিয়ে দেন নেক্সট অপশনে ক্লিক করবো, অথবা নেক্সট না করলে অটোমেটিক এখান থেকে নেক্সট হয়ে যাবে, ঠিক আছে? কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক হয়ে যাবে। তো এখন এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড দিব। পরবর্তীতে এই মিট ওয়ালেটে আমরা লগ ইন করার সময় এই পাসওয়ার্ডটা লাগবে। সো এটা আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া শেষে এখন আমরা নেক্সট অপশনে ক্লিক করবো। সো পাসওয়ার্ড দিলাম, এখন নেক্সট অপশনে ক্লিক করলাম। তো ক্রিয়েট সাকসেসফুল থেকে আমরা এখন অথরাইজ, উপরে যে অথরাইজ অপশন আছে অথরাইজ অপশনের উপর ক্লিক করবো। সো আমরা অথরাইজ অপশনের উপর ক্লিক করে দিলে আমাদের বাইন্ড সাকসেসফুল। এখন এখান থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করবো। সো আমরা যখন কনফার্ম অপশনে ক্লিক করে দিব তখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে বাইন্ড হয়ে যাবে। তো এখন আমরা জাস্ট আমাদের মিট ওয়ালেটের উপরে আবারও ক্লিক করে দিব, তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্টে কত ব্যালেন্স রয়েছে। এই যে এখানে ওয়ালেট অপশন, তো এখানটার উপরে যদি একটা ক্লিক করে দেন তাহলে এখানে আপনারা দেখতে পারবেন এখানে wallet account, then withdraw account. তো এখান থেকে আমরা উইথড্র অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এই যে আমরা জাস্ট এখান থেকে উইথড্র অ্যাকাউন্টে ক্লিক করলাম। উইথড্র অ্যাকাউন্টে ক্লিক করে দিলে সরাসরি এখান থেকে আমরা কিন্তু অ্যাড কার্ড, আমরা কিন্তু কার্ডে পেমেন্ট নিতে পারবো এবং এখান থেকে ইপেতে পেমেন্ট নিতে পারবো এবং এখান থেকে আপনারা কিন্তু USDT TRC20 অ্যাড্রেসেও কিন্তু পেমেন্ট নিতে পারবেন। সো এখন আমরা এখান থেকে প্রথমত TRC20 এটাকে বাইন্ড করে নিব। সো এখান থেকে আমরা জাস্ট এটার উপরে ক্লিক করবো। দেন এখান থেকে আমাদেরকে এরকম দেখাবে, বেসিক লেভেল আমাদেরকে কমপ্লিট করতে বলতেছে, আমরা এখানে কনফার্ম করবো। সো বেসিক লেভেলটা এখানে আমাদেরকে কমপ্লিট করে নিতে হবে, তাছাড়া আমরা এখান থেকে উইথড্র করতে পারবো না। সো এর জন্য এখান থেকে আমি বেসিক লেভেলটা আপনাদেরকে কমপ্লিট করে দেখাইতেছি। এই যে এটা হচ্ছে আমাদের বেসিক লেভেল। সো প্রথমত যেটা আমাদেরকে তারা মার্ক করে দেখাইলো এই বেসিক লেভেলটা কমপ্লিট করবো, এটার উপরে একটা ক্লিক করবো। দেন এখান থেকে আমাদেরকে ফার্স্ট নেম দিতে হবে, আমাদের একটু আইডি কার্ড অনুযায়ী দিবেন যাতে পরবর্তীতে আর কি ঝামেলা না হয়। শাকিল দিলাম, মাঝখানে একটা স্পেস দেওয়া যাবে না। তারপর এখানে মিডল নেম, এই যে নিচে এখানে শাকিল দিতে হবে। আমি আপনাকে জিনিসগুলো বোঝাই দিচ্ছি ভাই, ভিডিওটা লং হবে, একটু মনোযোগ সহকারে দেখেন। তো এভাবে দিবেন, প্রথমত আপনার ফার্স্ট নেম, মিডল নেম, তারপরে হচ্ছে লাস্ট নেম। এখানে জেন্ডার সিলেক্ট করবেন, আমি যেহেতু মেল এখান থেকে মেইলটা সিলেক্ট করে দিব। তারপরে ডেট অফ বার্থ তা এখান থেকে দিয়ে দিবেন, ডেট অফ বার্থ এখান থেকে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে পারেন। তার পরবর্তীতে এখান থেকে আপনি অ্যাড্রেস দিয়ে জাস্ট এখান থেকে কমপ্লিট কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে?
তো নিচে থেকে সাবমিট ইনফরমেশন থাকবে, সেখানে আপনি ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে আপনার ইনফরমেশনগুলো সাবমিট হয়ে যাবে। আমাদের বেসিক লেভেলটা কমপ্লিট হয়ে গেছে করি, তাহলে এখানে আমাদের আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবো। তো সেটা আমরা করবো না, আমাদের এখান থেকে $50 করে উইথড্র করলে হয়ে যাবে। ওকে, তো এখন আমরা এখান থেকে যেটা করবো, এই যে এখানে সেটিং নামে যে অপশন আছে, সেটিংয়ে আসলে এখান থেকে আপনার যে পেমেন্ট পাসওয়ার্ড সেট আপ করতে পারেন, লগ ইন পাসওয়ার্ড মডিফাই করতে পারেন। সো এখন এখান থেকে আমরা এই যে ওয়ালেট আইকন এখানে ক্লিক করে দিব। দেন ওয়ালেট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখন এখান থেকে আমরা সরাসরি উইথড্র অ্যাকাউন্ট এখানে ক্লিক করবো। সো তারপর এখান থেকে আমরা এখন আমাদের যে TRC20 address এটা আমরা সেট আপ করতে পারবো। দেন এখানটার উপরে একটা ক্লিক করে দিব। সেখানটার উপরে আমরা ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। এখানে আমাদের নাম দেখাবে, ফার্স্ট নেম লাস্ট নেম যেগুলো দিয়েছিলাম আগে সেগুলো দেখাবে এবং নিচে থেকে আমাদেরকে TRC20 address দিতে বলতেছে। সো এখন এখানে আমরা TRC20 অ্যাড্রেসটা দিয়ে দিব। সো TRC20 অ্যাড্রেসটা আমরা সরাসরি বাইন্যান্স থেকে নিয়ে আসবো। তো অ্যাড্রেসটা নিচে, এখন নিচে থেকে আমরা ডান অপশনে ক্লিক করে দিব। সো অ্যাড্রেসটা নিয়ে আসার পরে নিচে থেকে আমরা ডান অপশনে ক্লিক দিব। তো ডান অপশনে ক্লিক করে দিলে আমাদের ERC20 অ্যাড্রেসটা এখানে সেট আপ হয়ে যাবে। এখন এখান থেকে আমরা ব্যাক অপশন, এই যে এখানে একটা অ্যারো অপশন আছে, অ্যারো অপশনে ক্লিক করবো। দেন আবারও অ্যারো অপশনে ক্লিক করবো। অ্যারো অপশনে ক্লিক করে দিলে এই যে আমাদের এখানে আমরা মেইন অপশনে চলে আসছি, মেইন অ্যাকাউন্টে। তো এখন এখান থেকে আমরা যদি সরাসরি আমাদের অ্যাকাউন্টের মধ্যে আসি, এখানে আমাদের ব্যালেন্সটা এখন জিরো হয়েছে। তো এখন এখান থেকে আমরা যেটা করবো, আমাদের এই যে অ্যাকাউন্টটা রয়েছে এই অ্যাকাউন্ট থেকে সরাসরি আমাদেরকে ব্যালেন্সটা নিয়ে যেতে হবে আমাদের এই যে মিট ওয়ালেটে নিয়ে যেতে হবে। মিট ওয়ালেটে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে আমরা উইথড্র অপশনে ক্লিক করবো। সেখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে দিলে আমাদের $10 সরাসরি আমাদের মিট ওয়ালেটে চলে যাবে। এখান থেকে রিভিউ 24 ঘন্টা দেখাইতেছে, এটা সমস্যা না। এখন এখান থেকে গো টু মিট ওয়ালেট এখানে আমরা ক্লিক করবো। সো এখানে ক্লিক করে দিলে আমাদের মিট ওয়ালেট যেটা আছে সেই মিট ওয়ালেটে আমরা চলে আসবো। তো এখানে খেয়াল করেন, মাত্র একদিন অপেক্ষা করার পরে আমার মিট ওয়ালেটে কিন্তু $10 কিন্তু পেমেন্টটা কিন্তু চলে এসেছে। এই যে দেখেন $10 চলে এসেছে এবং এখানে আপনি ডেটও কিন্তু দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন Gemgala থেকে কিন্তু পেমেন্টটা চলে আসছে। তো এখন মেইন কথা হচ্ছে এই যে $10 আছে এটা আমরা উইড্রো করবো। সো উইড্রো করার জন্য এখান থেকে যদি আমরা সরাসরি ক্যাশ আউট নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেই, এটাতে আমরা যদি ক্লিক করার পরে এখানে আমরা যদি ইউএসডিতে নেই তাহলে কিন্তু আমাদের এখানে $40 নিতে হবে, মিনিমাম উইড্রো কিন্তু $40 যদি ইউএসডিতে নেই। তবে এখান থেকে আমরা সরাসরি নিব হচ্ছে ইপে ওয়ালেটে। সো ইপে ওয়ালেটে যদি আমরা নেই তাহলে আমাদের $10 হলে আমরা পেমেন্টটা নিতে পারবো। এখন আমরা ইপে ওয়ালেটটা অ্যাড করবো এখানে। সো এর জন্য এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ইপে ওয়ালেট, এখানে বাইন অপশন আছে, জাস্ট এখানে বাইন অপশনে আমরা ক্লিক করে দিব। সো বাইন অপশনে ক্লিক করে দিলে এখানে আমাদের নাম দেখাবে, ফার্স্ট নেম লাস্ট নেম। এখন এখানে আমাদেরকে ইমেল দিতে হবে। এখানে কোন ইমেলটা দিব, আমরা ইপে ওয়ালেট যেই করছিলাম, ইপে ওয়ালেট করার সময় যে ইমেলটা ব্যবহার করছিলাম সেই ইমেলটা দিব। আর ইপে ওয়ালেট যদি আপনাদের করা না থাকে তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও দিয়ে দিব, অথবা এন্ড স্ক্রিন I বাটনে একটা ভিডিও পাবেন, যে ভিডিওটা দেখে আপনারা ইপে ওয়ালেট তৈরি করে নিতে পারবেন। সো এখন আমি আমার ইমেলটা এখানে দিচ্ছি, আমার ইপে ওয়ালেট যে ইমেল দিয়ে করা আছে, ঠিক আছে। তো এখন ইমেল দিচ্ছি, এখন ডান অপশনে ক্লিক করে দিব। ডান অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকাউন্টটা এখানে সেট আপ হয়ে যাবে। সো এখন এখান থেকে দেখেন ইপেতে আমরা $10 হলেই কিন্তু পেমেন্টটা নিতে পারবো। এটা কিন্তু খুবই ভালো, এই যে দেখেন $10 পেমেন্টটা নিতে পারবো। তো এখন আমরা পেমেন্টটা নেওয়ার জন্য এখান থেকে সরাসরি এই যে এখানে একটা ক্লিক করে দিব অল অপশনে। সো এখানে $10 সিলেক্ট হয়ে যাবে, ইনস্ট্যান্ট পেমেন্টটা পেয়ে যাবো। এখানে জাস্ট এখন আমরা এখান থেকে সাবমিট এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। সো এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বলতেছে প্লিজ সেট এ 6 ডিজিটের পাসওয়ার্ড, মানে পেমেন্ট পাসওয়ার্ড। দেন এখান থেকে আমরা আবার কনফার্ম ক্লিক করব। তো এখন আমাদের যে ইমেলটা আছে আমরা সেই ইমেলের মধ্যে চলে যাব। আমাদের ইমেলে একটা কোড চলে যাবে, আমরা যে ইমেলটা এখানে দিয়েছি।
কোডটা পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। এখন এখানে 6 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। এখন আমরা এখানে 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে? তো 6 ডিজিটের একটা পিন নাম্বার সেট আপ করে নেবেন, যেটা পরবর্তীতে উইথড্র দিতে, সবসময় উইথড্র দিতে এটা আপনার দরকার পড়বে। সো এখন আমাদের সব কিছু ওকে। তো এখন এখান থেকে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। আবার এখন আমাদের সেই পিন নাম্বারটা দিতে হবে, যেটা আমরা কিছুক্ষণ আগে এখানে দিলাম। তো আমি এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এখানে কনফার্ম দেখাইছে, মানে কমপ্লিট হয়েছে। তো এখন এখান থেকে আমাদেরকে বলতেছে 7 দিন। তো 7 দিন লাগবে না, এখানে সঙ্গে সঙ্গে তারা পেমেন্টটা করে দেয়। এখান থেকে দেখেন আমাদের পেমেন্টটা কিন্তু কেটে নেওয়া হয়েছে, টোটাল ট্রানজেকশনের ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে, আমার এখান থেকে উইথড্র করা হয়েছে, এখানে সব কিছু দেখাইতেছে। তো এখন আমরা আমাদের ইপে ওয়ালেটে চলে যাব। ইপে ওয়ালেটে গেলে আমরা পেমেন্টটা দেখতে পারবো, ইনস্ট্যান্ট পেমেন্টটা করে দিবে, সমস্যা নাই। তো ওখানে ওরা এমনিতেই বলে যে 7 দিন, আসলে 7 দিন 8 দিন কিছু লাগে না, ইনস্ট্যান্ট পেমেন্টটা তারা করে দেয়। তো অলরাইট বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু অলরেডি এখানে রিসিভ হয়ে গিয়েছে। ইউএসডিটি কিন্তু আমার ইউএসডি এখানে রিসিভ হয়ে গেছে $7.70, $7.70 পেয়েছি, যেটা কিন্তু আমি অ্যাকাউন্টের মধ্যে দেখাইলাম যে তারা হচ্ছে 30 সেন্ট ফি কেটে নিবে। এই যে 30 সেন্ট তারা ফি কেটে নিয়েছে এখান থেকে, আর হচ্ছে $9.70 কিন্তু আমাকে পেমেন্টটা করে দিয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু আমরা পেমেন্টটা কিন্তু রিসিভ হয়েছে। আর এখানে আমাদের দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে দেখেন আমাদের ট্রানজেকশন একটা কমপ্লিট হয়েছে, এখানে অলরেডি পেমেন্ট আমরা রিসিভ করছি $9.70। ইপে ওয়ালেটে চলে আসা মানে আপনার হাতে চলে আসা, যেরকম বাইন্যান্স, বিকাশ, নগদ হাতে টাকা চলে আসা, সেরকম হচ্ছে ইপে ওয়ালেটে চলে আসলে হচ্ছে একই। এখন ইপে ওয়ালেট থেকে কিভাবে আপনি বিকাশ নগদে টাকা নেবেন, বাইন্যান্সে নেবেন, কিভাবে অন্য কোথাও নেবেন, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। একটার পরে একটা স্টেপ বাই স্টেপ ভিডিও দিব। ওকে, সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।